সম্মানিত দর্শকবৃন্দ, আমরা ইদানিং লক্ষ্য করছি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অগণিত মানুষ বিভিন্ন বিষয় নিয়ে তাদের মত প্রকাশ করছেন। মত প্রকাশের স্বাধীনতা সবারই রয়েছে। এই মত প্রকাশ করতে গিয়ে যদি স্বাধীনতাকে অপব্যবহার করা হয়, যদি মত প্রকাশটা যদি অর্থ উপার্জনের অন্যতম কোনো কারণ হয়, কখনো কখনো এটা যদি হলুদ সাংবাদিকতার আওতায় চলে আসে, এটা যদি ডিজিটাল মব জাস্টিস হয়, এটা যদি দেশ জাতি জন্য ক্ষতিকর হয়, যদি স্বাধীনতা সার্বভৌমত্বের উপর কোনোভাবে আঘাত আসে, এই মত প্রকাশ যদি কারো সম্মান ক্ষুণ্ণ করে, কারো আত্মমর্যাদার উপর আঘাত হানে, তাহলে এটা হবে বর্জনীয়, নিন্দনীয়। এটা যদি সাংবাদিকতা হয়, তাহলে হবে এটা হলুদ সাংবাদিকতা। আমরা আমাদের স্বাধীন যে মতামত, সেটা আমরা উপস্থাপনা করব বস্তুনিষ্ঠভাবে। আমাদের বক্তব্যগুলো হবে সমাজের জন্য, দেশের জন্য কল্যাণকর, কোনো ব্যক্তির জন্য কল্যাণকর।
যদি আমাদের সুচিন্তিত মতামত, আমাদের গবেষণাধর্মী বক্তব্য দেশ এবং জাতির উন্নয়নের জন্য সহায়ক হয়, এটা যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আরও শক্তিশালী করে, তাহলে এটা হবে সমাজে প্রশংসনীয়। আমরা দেশপ্রেম নিয়ে অনেক চিন্তা ভাবনা করে, গবেষণা করে কথা বলবো, যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণ বয়ে আনবে।